শট নিলেন, গোল। ঝাঁপিয়ে পড়েছিলেন, গোলে কিন্তু চেষ্টা করেছিলেন, কিন্তু ততক্ষণে বলটি জালে জড়িয়ে যায় এবং প্রথম বলটি ওই মুন্না কিন্তু গোলে পরিণত করলেন। এবার ফিনিক্স শুট নেবেন সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আজাদ এবং গোল। এক প্রস্তুত মেঘনা টিমের গোলি আহাদ এবং গোল। দারুণ শটটি নিলেন ঠান্ডা মাথায় আরিফ হোসেন এবং দর্শনীয় একটি শট দেখলাম, তিনি ডান পাশ দিয়ে মেরেছিলেন এবং গোলি ফিনিক্স ব্লাস্টারের দুটো শট নিয়ে দুটোই গোলে পরিণত করেছেন। এবার আসছেন মেঘনা টিমের কত নম্বর যাচ্ছি এবং গোল, এবং গোল পোস্টের নিচে টাইব্রেকার। সুন্দর করে একটি গোল করলেন, বাম পায়ে কিক নিলেন, দারুণ একটি শট এবং গোল। দুই দলেরই খেলোয়াড়রা কিন্তু কম নয়, পরীক্ষা ভাই রে ভাই। ইয়াসিন খুবই পরিচিত খেলোয়াড় এবং ইয়াসিন মিস করলেন। মেঘনা টিমের সেই দুই নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ইয়াসিন সরাসরি মেরেছিলেন, গোলি অনায়াসে ঠেকিয়ে দিলেন।
ঠিক আছে, ইয়া করবো যে এটা আমরা মানে কইলে আয়াতে বোঝা বুঝতে
এই মুহূর্তে প্রস্তুতি নিচ্ছেন এবং দিয়েছেন এগারো নম্বর, গোল দিতে পারলেন না, ঠেকিয়ে দিলেন।
আরে গোল ফিরাই ফেলছে রে, ফিরাই ফেলছে, অস্থির।
একইভাবে একইভাবে মেঘনা টিমের খেলোয়াড় ওই গোলই কিন্তু রুখে দিয়েছেন। অর্থাৎ ফলাফল নিতে কিন্তু আমরা এখনো নিশ্চিত নয়। ফুল ভিডিও করে রাখুন। এবং গোলমার গোলপোস্টের উপর দিয়ে গোল হয়নি।
দুর্ধর্ষ এবং ফিনিশ ব্লাস্টার। হ্যাঁ, ডাক্তার বলেছে লাকি চান্স। ভাই রে ভাই রে ভাই, কি যে অবস্থা
এটা দিলে জিতা না?
ফিনিশ ব্লাস্টারের খেলোয়াড়দের কিন্তু। এবং গোল করেছেন, গোল হয়ে গেল। এবং ফিনিশ ব্লাস্টার কিন্তু আজকের সেমিফাইনালে বিজয় অর্জন করে ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করলেন। তাদের অভিনন্দন, দারুণ আনন্দ উজ্জীবিত। এবং শেষ মুহূর্তে টাইব্রেকারের মাধ্যমে ফলাফল নির্ধারিত হলো। আপনারা দেখে দেখে থাকবেন, বিগত একটি ম্যাচ টাইব্রেকারের মধ্যে মাধ্যমে কিন্তু নির্ধারিত হয়েছিল। আজকে আবারও কিন্তু।